আমার ক্লায়েন্টরা খালাস পাবে সতেরো তারিখে দিন ধার্য হয়েছে রায়ের জন্য আমি আমার প্রত্যাশা আমার ক্লায়েন্টরা খালাস পাবে এটা আমি বিশ্বাস করি আমার প্রত্যাশা এটা কোন আমি ল্রাইব্যুনালস ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের সকল জাজেসবৃন্দকে আমি ধন্যবাদ জানাই যে তারা অতি কষ্ট করে এতে এই মামলাটা সাক্ষী জবানবন্দি জেরা সমস্ত কিছু সমাপ্ত করেছেন এবং তৎপরবর্তীতে রায়ের জন্য দিন ধার্য করেছেন এজন্য তাদেরকে আমার ধন্যবাদ আর কেন আমি প্রত্যাশা করি সেটা বিভিন্ন সময় আমি বলেছি আমি মনে করি যে আমার সাক্ষীর জবান যে সমস্ত জবানবন্দি হয়েছে তার প্রেক্ষাপটে যে সকল জেরা হয়েছে জেরার প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে বিভিন্ন সাক্ষীদের কাছ থেকে আমি বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য সাক্ষীর মাধ্যমে আনতে সক্ষম হয়েছি সব কিছু মিলিয়ে দার্লিক সাক্ষ্য সেসব জায়গায় আমি কন্ট্রোভার্সি ক্রিয়েট করার চেষ্টা করেছি এবং বিভিন্ন সময় দার্লিক সাক্ষের উপরেও কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে বলে আমি বিশ্বাস করি সব কিছু মিলিয়ে আমি বিশ্বাস করি আমার আসামিদায় খালাস পাবে সুযোগ নাই কোনো এটা আইনগতভাবে কোনো সুযোগ নাই এই প্রশ্নটা কেন আপনারা করে আমার দেখা মতে কোনো অসুস্থতা আমি দেখি নাই কারণ আমাকে কেউ কোনো রকমের ইন্টার্ব করে নাই এটা আমি বলতে পারবো আর এছাড়া কোনো অসুস্থতা আছে কি না তা আমার জানা নেই আমাকে এই জায়গার সহযোগিতা যে জিনিসটা মামলা করতে গেলে যে সহযোগিতা সবার আগে লাগে সেটা হলো ডিফেন্স কাউন্সিল থেকে ডিফেন্স সরি আসামিদের পক্ষ থেকে দলিল দস্তাবেজ দিয়া তথ্য দিয়া আমাকে যদি সহায়তা করতে পারতেন সেইটাই হলো সহযোগিতা আর রাষ্ট্রপক্ষ থেকে আমাকে মামলাটা করতে হয়েছে রাষ্ট্রপক্ষ থেকে যে সমস্ত কাগজপত্র ডকুমেন্ট দলিলাদি আমি পেয়েছি তার আলোকে আমাকে আপনার মামলা করতে হয়েছে সেইখান থেকে রাষ্ট্রপক্ষ থেকে আমাকে কোনো রকমের ইন্টারাপ করে নাই এবং তার যথেষ্ট কাগজপত্র যা যা দরকার যা যা ওনাদের কাছে ছিল নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী যে সমস্ত ডকুমেন্টস আমার পাওয়ার পাওয়া উচিত সে সবগুলি ওনারা আমাকে দিয়েছে আমি আমার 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 সীমাবদ্ধতা থেকে আমার সীমাবদ্ধতা থেকে আমি চেষ্টা করেছি যথেষ্ট চেষ্টা করেছি আমার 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 তরফ থেকে চেষ্টার কোনো ত্রুটি ছিল না এবং আমার চেষ্টায় কেউ কোনো বাধাও দেয় নাই ধন্যবাদ আমি তো দেখি নাই আমি আমি তো আগেই বলেছি যে আমি আমার দৃষ্টিতে দেখছি না কোনো অস্বচ্ছতা এর বাহিরে কোনো অস্বচ্ছতা আছে কি না সেটা আমার জানা নাই আপনি বললেন সীমাবদ্ধতা থেকে আমি সীমাবদ্ধতা সীমাবদ্ধতাটা ওইটাই যে আসামি উপস্থিত থাকলে যে যে সে সমস্ত সুযোগ সুবিধা পাওয়া যায় যে সমস্ত ডকুমেন্টারি এভিডেন্সে হয়তো আমাকে ওনারা দিতে পারতেন সেই সবগুলি দিয়ে আমি ফাইট করতে পারতাম সেগুলো তো পারছি না ওনার তথ্য দিয়ে সাহায্য সাহায্য করতে পারতেছেন রাষ্ট্রপক্ষ এক জায়গায় একটা এক ধরনের একটা কোনো একটা ঘটনায় তারা যেভাবে বর্ণনা করেছে এই বর্ণনার বাইরেও হয়তো কোনো বর্ণনা থাকতে পারে হ্যাঁ পিছনেও কোনো বর্ণনা থাকতে পারে সেই সবগুলিতে আমি পাইনি অতএব এই জায়গাটা থেকে আমার কিছু মানে সীমাবদ্ধতা ছিল এই সীমাবদ্ধতায় সেই সীমাবদ্ধতা আমার ক্লায়েন্টরা অনুপস্থিত থাকার কারণে আরো ভালো আমি মামলার হয় না এখন এটা কেন আমার না না আমার আমার ট্রায়ালটা আমার বিচার প্রক্রিয়াটা আমার সাক্ষী যে জেরা জবন্দীটা হয়তো আরো বেটার হতো আমি তো রাজ সাক্ষীর সাজা চাবো না সে তো আসামি আমি তার তাকে সাজা চাবো কেন আমি তো তার কথার বিভিন্ন জবান রুজি আমি বলেছি বিভিন্ন সময় যে সে তার নিজেকে বাঁচার জন্য আমার আসামিদেরকে ভর করে নিজে বাঁচার জন্য সেই নিজেকে অ্যাপ্রুভার ডিক্লার করেছে